সাত সকালে উঠে ইয়া কেন করছে, কি চুলের মুঠি ধরে কি ঘুরিয়ে দিব? তুই যে সকালবেলা এই বাস লড়াচ্ছি আর চল যাচ্ছি, তোর কি সংসারের কোনো কাজ নাই?
আমার আছে, আমি লড়াচ্ছি। তোর যদি থাকে তুই লড়াকা না, লড়াকা যা, লড়াকা লড়াকা লড়াকা।
ওগো, তোমার ভাবি আমাকে এত বড় কথা বলছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবা?
শুনো ভাবি, আমার বউর সাথে লাগতে আসলে না চটপট করে বাজি দিব কিন্তু।
আমার বউকে চটপট করে বাজাবি আর তোকে আমি ছেড়ে দেবো, দেখবি। এটা দিনু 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 দিনু।
শোন ভাই, বেশি আগাস নি, না হলে তা চটপট করে বাজি দিব।
কাকে চটপট করে বাজাবি রে? এটা দিনু দিনু দিনু।
এই সকালবেলায় আবার এরা ঝামেলা লাগিয়ে দিচ্ছি, এত সহ্য হচ্ছে না। আবার একটাই ডায়লগ দিনু দিনু দিনু, আর চাচা বলবে চটপট করে বাজি দিনু, আর সে আমার দাদু মধ্যে এসে উল্টে পড়ে থাকবে, আর মারা আবার ধামা উল্টে তুলে দেয় ঝামেলা করার লাগি। এরা যে কোথা থেকে শিখলো আমার মাথায় তো ঢুকে না, বই খাতাতেও তো এইসব জিনিস কোথাও খুঁজে পেলাম না। তো আমার বাপ মা কোন স্কুলে এইসব পড়াশোনা শিখলো? যা করা যা করছে করুক, আমার খিদে লেগেছে, আমি দুটো খেয়ে নিই।
এই শোন, এটা আইসক্রিম মতন ছেড়ে দিনু, বউ সামলে নিবি, নাহলে এটা দিনু।
তোমাকে দিতে হবে না, কত দেনি বেলা আমি জানি। চলো ঘরে চলো।
অত দেনে বেলা এত চলে গেলি কেনে? এক্ষুনি চটপট করে কান মুখ লাল করে দিব জানিস, মায়ের জ্বালায়।
নাহলে এটা দিনু।
তুমিও কত চটপট করে দেওয়ার লোক আমি ভালো করে জানি। চলো ঘরে, তোমাদেরকে বলার থেকে ধামা উল্টি রেখে দিই, পরে দেখা যাবে। চলো।
শালা মদ যে খাবো, চা কিনারও পয়সা নাই, কি যে করি। এ ভাইপো, আসে আসে, আমগুলা একটু দে তো,
দাদু তুমি আম কি করবা?
মদে চাট করবো রে, দে তাড়াতাড়ি আমগুলা।
দাদু তুমি চাটের টাকা বাঁচানোর লেগে আম দিয়ে মদ খাবা বলছো ঠিক আছে, কিন্তু তুমি মদ খাও কেন?
মদ খাই কি আমি সাথে রে? তোর দাদি আর তোর মারা তিন বেলা করে ঝামেলা করে, ওই জ্বালাতে মদ খাই। আর মদ খাওয়ার পরে যখন তোর দাদি গালগুনা দেয়, আমার মনে হয় আমার সামনে একটা হিন্দি সিনেমার র্যাপ গান চলছে, ওই জন্যই মদ খাই। অত কথা বলার টাইম নাই তো, জ্যামদা।
সব আম নিয়ে নেবা?
দেখছো তাহলে আমার শাশুড়ির মনে কেমন প্যাচ, হিংসা করে কেমন আমার জায়গাটা শাড়ি মেলেছে। আমার জায়গায় শাড়ি মেলা তোকে দেখাচ্ছি।
দেখছো বড় কেমন হিংসা? আমি যে জায়গাতে শাড়ি মেল দিই ও সেই জায়গাতে শাড়ি মেল দিয়ে চলে গেছে। শাড়ি তোকে মেলাচ্ছি।
ও, শাড়িটা আমি কি সুন্দর করে মেলে তুই কেন, আর আগে তুমি আমার শাড়িটা জড়ো করে দি নিজের শাড়িটা ভালো করে মেলেছো। কি ব্যাপার, আমি শাড়িটা তারে মেলে দি কেন, আর এইভাবে মাটিতে পড়ি কেন? ও, তাহলে এই কাপড় তোমার? এই বড় বেড়া, কার হুকুমে তুই আমার শাড়িটা নিচে ফেলে দি তারে তোর শাড়িটা মেলে দিয়েছিস? এই তার কি তোর বাপ টাঙিয়েছিল?
ওমা, ওই ও কেন বলছে? ওর শাড়ি আমি কেন ফেলবো?
তুই ফেলিসনি তো কে ফেলেছে রে? তোর শাড়ি তো এখানে মেলা আছে, চোখ থাকলে দেখিলাও না কে ফেলেছে, আমাকে কেন জিজ্ঞেস করছো? তুই ফেলিসনি তাহলে ছোট কি ফেলেছে? ছোট তো তারে শাড়ি মেলা আছে। থাম, ছোট কি আসুক, ওর পিছ ধরছি।
আপনি কিন্তু হিসাব করে কথা বলবেন। আপনি কি দেখেছেন আমি শাড়ি ফেলেছি? এইসব উল্টো পাল্টা কথা কিন্তু আমার সহ্য হয় না, বলে দিনু।
এ সরাউনি ও সরাউনি, তাহলে কি ভূতে সরিছে? হ্যাঁ, দুপেই ভূতে সরিছে। কোন দুপেই ভূতে যে সরিছে জানতে পারলে তার জিভে কেটে নিব, আর তারে কাপড় মেলাও শিখিয়ে দেবো।
এই শোন, তোদের যখন দড়িতে কাপড় মেলালে এতই ঝামেলা, যা তোদের এই দড়িতে কাউকে কাপড় মেলতে হবে না।
থামেন, আপনার ছেলে আগে বাড়ি আসুক, তারপরে আপনার বিচার আগে করব।
হ্যাঁ, আপনার ছেলে আসুক। আমাদের শাড়িগুলো ধুলোতে ফেলে দিয়ে নোংরা করলেন, দিয়ে আপনার লুঙ্গি মেললেন। থামেন, আপনার ছেলে আজ আসুক, আপনার লুঙ্গি মেলাও শিখাচ্ছি। সেই তিন বেলা করে মদ গিলে এসে আমি খাতে কষ্ট করে কাপড় কেচে আসলো, আর তুই কাদা করে দিলি। থাম, ভাইকে ফোন করে এক্ষুনি বলছি।
হ্যালো।
হ্যালো ভাই, এটা তোর ভাইয়ের সাথে আবার ঝামেলা হয়েছে রে।
কখন রে?
এটা দুপুর বেলায়।
মেরেছে নাকি তোকে?
মেরে হাত মুলে দিয়েছে।
এই রোজ রোজ তোদের ঝামেলা, ওই সম্বন্ধে বলুক আজকে মারছে। থাম, আসছি আমি।
লালা দিয়ে মাথা।
ভাই, তুই এসেছিস ভাই? মার মির্চিকে, ভালো করে মার, মার, জোরে জোরে মার। আমাকে মেরে তাইনি।
লাগছে রে।
মার মির্চিকে, মার। সরে যা, সরে যা।
এই চলে।
ওগো, কি হলো?
ভাই, এ ভাই মরে গেল নাকি?
কথা বলছো না কেনে? ওগো, কথা বলো, কি হলো তোমার?
ভাই, এ ভাই, ভাই রে, এ ভাই হসপিটালে চ, ভাইকে লিচো লিচো হসপিটালে।
কি গো, কথা বলো। এই তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যা রে।
এই টুকটুকি দেখলে।
কি হলো?